আজকে মোটর থেকে ছাদে একটা লাইন করব। তো দুইটা বল বাল্ব দিয়ে লাইন করব আপনার ছাদের উপরে ওয়ালে পানি দেওয়ার জন্য, তো ছাদে মশলাগুলোর জন্য। তো আজকে আমি একটা মোটর থেকে লাইন করব। তো কিভাবে করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। চাইলে নিজেরা বাসা বাড়িতে এভাবে নিজেরাও করতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটা দেখে ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখে শিখতে পারে। তো দেখতেছেন নিপেলটা আমি লোনটে পেঁচে ইউনিয়নের এক মাথায় লাগাই নিলাম। তো এখন হচ্ছে আরেক মাথায় বল বাল্বটা লাগাই নিলাম। তো এখন ফাইভ রেঞ্জ দিয়ে টাইট দিয়ে নিতেছি। তো এখন ইউনিয়নের যে উপরের মাথাটা রয়েছে তো ওইটাতে লাগাই নিতেছি। তো এটাতে লাগাই নিলাম। তো এখন জাস্ট একটু দেখতেছি মাপ দিয়ে। তো এখন লোনটে পেঁচায় আপনার যে টিটা রয়েছে এক থ্রি ফোর টিটা, তো ওই টিটা আপনার পাইপের এই মাথাতে লাগাবো। তো এখন একটু মাপ দিয়ে আবারও নিতেছি কতটুকু প্রয়োজন, তো এতটুকু প্রয়োজন। তো এখন আপনার যে টিটা, তো ওই টিটা আমি এখন লাগাই নিতেছি। তো এটা আপনার ছাদের উপরে করতেছি কেন, তো ছাদের উপরে আপনার ওয়ালে পানি দেওয়ার জন্য তো এই মূলত লাইনটা করলাম, করা হইতেছে। তো দেখতেছেন আপনার পেজটা কিভাবে কাটি। তো একদিক দিয়ে ফাইভ ইঞ্চ ধরে আরেক দিক দিয়ে হচ্ছে আপনার পেজটা কেটে নিতেছি। তো পেজটা কাটানো শেষ। তো এখন আপনার লোনটে পেঁচে তো নিচে যে এলবুটা রয়েছে তো ওই এলবুটাতে লাগাই নেব। তো এখন আপনার দেখতেছেন এলবুটাতে লাগাই নিতেছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্যরা দেখে শিখতে পারে। তো এখন আপনার যেই উপরে মাপটা নিয়ে নেব শর্ট পিসটা কতটুকু লাগে। তো এখন শর্ট পিসটা আপনার মাপ দিয়ে এখন পেঁচ কাটতেছি। তো পেঁচ কেটে আপনার হচ্ছে লাগাই নেব। তো লোনটা পেঁচে পাইপে লোনটা পেঁচে নিতেছি। তো এখন আপনার উপরে যে ইউনিয়নটা খোয়ায় আমি এখন বল বাল্বে শর্ট পিসটা এক মাথায় লাগাই নিতেছি।
তো হাত দিয়ে ভালোভাবে টাইট দিয়ে লাগাই নিতেছি। তো এখন আপনার যে টিটা রয়েছে, তো টিয়ে আমি শর্ট পিসটা লাগাই নিতেছি। তো এভাবেই আপনার হচ্ছে যে একটা লাইন করতে হয়। তো ইউনিয়নটা লাগাই নিলাম। তো এখন সামনে যেই শর্ট পিসটা দেখতেছেন, এটা খোয়ায় আপনার লোন টেপ পেঁচাবো। তো এখানে আপনার একটা থ্রি ফোর নিপেল, এখন আমি লোন টেপ পেঁচাইয়া আপনার বল বাল্ব দিয়ে টিয়ের এক মাথায় লাগাই নিতেছি। লাগানো শেষ। এখন হচ্ছে আপনার একটু টাইট দিয়ে নিতেছি। তো যে শর্ট পিসটা দেখতেছেন, তো শর্ট পিসটা আপনার লোন টেপ পেঁচে বল বাল্বের মাথায় লাগা নিতেছি। তো এখানে আপনার যেই লতা পাইপ দিয়ে এখান থেকে লাইনটা নিতে পারবে। তো দেখায় আপনাদেরকে কি কি ফিটিংস লাগাইলাম, আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি। তো এটা হচ্ছে এক থ্রি ফোরটি এক থ্রি এক ইঞ্চি বল বাল্ব, তো সাথে হচ্ছে ইউনিয়ন নিপেল এলবো দিয়ে মিলাই নিলাম। তো এটা অফ করলে এটা আপনার ছাড়লে তখন পানি আসবে। তো এটা অফ করলে, তো এটা ছাড়লে আপনার টাঙ্কিতে পানি যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এভাবে চাইলে আপনারা নিজেরা বাসা বাড়িতে করতে পারবেন।